তথ্যের মাধ্যমে প্রকৃত ঘটনা উদ্ঘাটন ও দোষী ব্যক্তিদের শাস্তির আওতায় আনা তিন উক্ত ঘটনায় গ্রেপ্তারকৃত নিরপরাধ কারাবন্দীদের দ্রুত মুক্তি দেওয়া চার উভয় পক্ষকে তাদের সর্বোচ্চ মুরব্বীদের নিয়ে দাওয়াতি কার্যক্রম পরিচালনার সুযোগ দেওয়া পাঁচ উভয় পক্ষকে কাকরাইল মসজিদে আমলের সময় বন্টন সমান করা অর্থাৎ এক মাস এক মাস করা ছয় টঙ্গীর ইস্তেমার মাহফুকে সমানভাবে অর্থাৎ 6 মাস 6 মাস জানুয়ারি টু জুন জুলাই টু ডিসেম্বর করে পাঁচ দিনের জোর ইস্তেমাহ অন্যান্য আমলের জন্য ভাগ করে দেওয়া সাত দেশের অন্যান্য মসজিদে আমলের সমবন্টন আমলের সময় সমবন্টন অর্থাৎ পরদিন পরদিন করা 8 কোন পক্ষ মসজিদে আমলের সময় অন্য পক্ষকে বাধা না দেয়া তা পর্যবেক্ষক আইনের আওতায় নিয়ে আসা নয় পূর্ব ঘোষিত তারিখ সাত থেকে ৯ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ অনুযায়ী মালানা সাদ অনুসারীদের ইস্তেমা সুষ্ঠু ও সুশৃঙ্খলভাবে অনুষ্ঠানের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা আমরা উপরোক্ত বিষয়ে মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস সারের নিকট আশু সমাধান কামনা করছি উপস্থিতির জন্য আপনাদের ধন্যবাদ প্রফেসর মোহাম্মদ নাজিম উদ্দিন ভুইয়া শুরু থেকে প্রিয় সাংবাদিক বৃন্দ আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় বুয়েট ও ঢাকায় অবস্থিত অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকবৃন্দ এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে পাবলিক জামাতের বিভাজন ও বিভাজনের কারণে উদ্ভূত পরিস্থিতি সম্পর্কে সরকার দেশ ও দেশের মানুষের প্রতি আমাদের গভীর উদ্বেগ প্রকাশ করছি আমরা লক্ষ্য করেছি গত আঠারোই ডিসেম্বর টঙ্গি ময়দানে ঘটে যাওয়া অনাকাঙ্ক্ষিত ঘটনা পরবর্তী সময়ে দেশ জুড়ে পালা সাত অনুসারীরা ব্যক্তিগত প্রাতিষ্ঠানিক ও সামাজিকভাবে আক্রমণের শিকার হচ্ছে এমনকি তাদেরকে অনেক মসজিদের স্বাভাবিক আমলও করতে দেয়া হচ্ছে না এ ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা দেশে এক বিভীষিকাময় পরিস্থিতি সৃষ্টি করেছে ইস্তেমা অনুষ্ঠান ক্রম আগে পরে কাকরাইল মসজিদে আমলের সময় বন্টন চোদ্দ দিন ও আঠাশ দিন দুপক্ষের বিদেশি মেহমান ও সর্বোচ্চ মুরব্বীদের আগমন পুরনো সাথীদের পাঁচ দিনের জোর অনুষ্ঠান এবং জেলা উপজেলা পর্যায়ের মার্কাজ ও বিভিন্ন মসজিদে আমলের দিন ও সময় বন্টনে অধিকাংশ ক্ষেত্রে মাওলানা সাদ অনুসারীরা বৈষম্যের শিকার হচ্ছে জননিরাপত্তা নিরাপত্তা শান্তি শৃঙ্খলা ও দেশের গতিশীল অগ্রগতির লক্ষ্যে এ সকল বৈষম্য নিরসন প্রয়োজন এবং তা নিরসন সহ ইনসাফ ও ন্যায়ভিত্তিক সমাধানের লক্ষ্যে আমরা প্রধান উপদেষ্টা সরকার ও সচেতন দেশবাসীর নিকট নিম্নোক্ত প্রস্তাব সমূহ উপস্থাপন করছি প্রস্তাব সমূহ এক সকলে ধর্মীয় স্বাধীনতা নিশ্চিতকরণের লক্ষ্যে বিবদমান পক্ষসমূহের মধ্যে মতপার্থক্য দূর দূরীকরণের জন্য উদ্যোগ গ্রহণ দুই গত আঠারোই ডিসেম্বর দুই টঙ্গী ময়দানে ঘটে যাওয়া অনাকাঙ্ক্ষিত ঘটনার বিচার বিভাগীয় তদন্তের মাধ্যমে প্রকৃত ঘটনা উদ্ঘাটন ও দোষী ব্যক্তিদের শাস্তির আওতায় আনা তিন উক্ত ঘটনায় গ্রেফতারকিত নিরপরাধ কারাবন্দীদের দ্রুত মুক্তি দেওয়া 4 উভয় পক্ষকে তাদের সর্বোচ্চ মুরব্বিদের নিয়ে দাওয়াতী কার্যক্রম পরিচালনার সুযোগ দেওয়া 5 উভয় পক্ষকে কাকরাইল মসজিদে আমলের সময় বণ্টন সমান করা অর্থাৎ এক মাস এক মাস করা ইস্তেমার মাঠ উভয় পক্ষকে সমানভাবে অর্থাৎ 6 মাস 6 মাস জানুয়ারি টু জুন জুলাই টু ডিসেম্বর করে 5 দিনের জোর ইস্তিমাহ ও অন্য আমলের জন্য ভাগ করে দেওয়া সাত। দেশের অন্যান্য মসজিদে আমলের সময় সমবন্টন অর্থাৎ পনেরো দিন পনেরো দিন করা আট কোনপক্ষ মসজিদে আমলের সময় অন্য পক্ষকে বাধা না দেয় তা পর্যবেক্ষণ ও আইনের আওতায় নিয়ে আসা নয় পূর্বঘোষিত তারিখ সাত থেকে নয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ অনুযায়ী মালানা সাদ অনুসারে ইস্তেমা সুষ্ঠু ও সুশৃঙ্খলভাবে অনুষ্ঠানের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা আমরা উপরুক্ত বিষয় সময়ে মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউরু সার নিকট আশু সমাধান কামনা করছি উপস্থিতি উপস্থিতির জন্য আপনাদের ধন্যবাদ আপনারা সাতবন্ধীদের পক্ষেই কথা বলছেন বলে মনে হচ্ছে আপনারা কি সাতবন্ধী

एमओआरसी देखिए तो बेड़े साथे कौतुक से पांडव निश्चित रूप से उतरी तो आंसर चाची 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 আমরা এখানে যে বক্তব্যটা তুলে ধরেছি এর মধ্যে আমরা নিরপেক্ষ অবস্থানই আমরা বজায় রেখেছি এবং দাবি দাবাগুলিও দুই পক্ষের ন্যায়ভিত্তিক দাবি দেওয়া এজন্য আমরা ব্যক্তিগতভাবে হবে কোন পক্ষে আছি না এই প্রশ্ন এখানে অপ্রাসঙ্গিক এই প্রশ্নগুলো করেন একটা একটা করে

সেটাই আমাদের এখানে আমরা প্রথম যে দাবিটা করেছি সেটা হলো যে তবলিগ আসলে আমি আমার উনিশশো সালে বইটে ফার্স্ট ইয়ারে ভর্তি হই এবং তখন থেকে আমি তবলিগ জামাতের প্রতি এটা একটা নন পলিটিক্যাল এবং একজন জীবন লাইফস্টাইল চেঞ্জ করার মাধ্যম হিসেবে তবলিগে আমি কাজ শুরু করি এবং আমরা সবসময় দেখে আসছি যে তবলিগের মধ্যে না কোনো ঝগড়া বিবাদ বা কোনো প্রটেস্ট কিছুই ছিল না আমাদের প্রথম দাবি যেটা এক নম্বর সেটাই যে দুই পক্ষকে আমরা একত্রে বসানোর উদ্যোগ গ্রহণ করা যাতে আমরা ভাই ভাই মিলে আবার এই দাওয়াতি কার্যক্রম সুষ্ঠুভাবে আমরা করতে পারি আসলে আমরা সব সময় চাই যে আমার ভাই সবসময় আমার ভাই আমার পাশেই ছিল তো সেই ভাইকে নিয়েই আমি দাওয়াতে কাজ করতে চাই দুই ভাইয়ের মধ্যে যেন কোনো সময় ঝগড়া না হয়

इबे पर यासुडे अपना इलेक्ट्रिक मीडिया, यूट्यूब प्रसूत, पता पता देखवे प्रसूत, आर्टिकल देखवे ओके ओके समूचे आ

দিনের কাজ করবে কিন্তু সম্প্রতি আমাদের অন্য দলের ভাইরা যেটা চাচ্ছেন যে আমাদেরকে নিষিদ্ধ করে দেওয়া আমাদের কার্যক্রম স্থগিত করে দেওয়া সরকারের কাছে দাবি বা কিছু ঘটনা ঘটেও যায় এজন্য আমরা চাই যে কোনো যথাযথ কর্তৃপক্ষ যদি আমাদেরকে মিলিয়ে দিতে পারে আমাদের দুই পক্ষের কথাবার্তা শুনে তাতে তো অবশ্যই এটা খুব ভালো উদ্যোগ অথবা প্রত্যেকে আলাদা আলাদাভাবে নিজস্ব দেন ধারণা নিজস্ব পদ্ধতি অনুযায়ী তবলিকের কাজ করুক জাতীয় নাগরিক হিসাবে এটা আমাদের প্রত্যাশা

এই জন্য অনেকে হতাশ হয়ে গেছেন অনেকে এখনো চেষ্টা করছেন অনেকে এখনো আশা করছেন

চিঠি দেওয়া হয়েছে এক পক্ষ থেকে সাদপন্থীদের তরফ থেকে ছিচুলিলা চিঠি বন্ধ দেওয়া অল্প সময়ের মধ্যে ছিচুলিল চিঠি বারবার দেওয়া হয়েছে একসাথে পড়ার জন্য সমস্যা হচ্ছে যে তৃতীয় কোনো পক্ষ এসে এখানে অনুপ্রবেশ করে এবং তারা আল্লাহ জানে ওদের কোনো স্বার্থ কি আছে তারাই এখানে একটা ওদের মধ্যে অনেকেই তবলিগের শক্তি হাতে সময় টমা লাগানো এগুলি কিন্তু অংশগ্রহণ করেনি তথাপি তারা এবং এমনি আমরা দেখছি যে জনগণের মধ্যে তারা একটা রাজনৈতিক দলের সাথে সংশ্লিষ্ট তো কোনো এদের কোনো স্বার্থ থাকতে পারে আল্লাহ ভালো জানে তো এই জন্য এদের উপস্থিতির কারণেই এবং সংবাদ সমান যারা ওরা করছে ওখানে বক্তব্য যারা আছে তবলিগের যারা ওখানে যে সুরা যারা আছে এর মধ্যে কেউ একজন নাই সবাই হচ্ছে অন্য যারা রাজনীতির সঙ্গে জড়িত বা তবলিগের সঙ্গে সেরকম সক্রিয়ভাবে সংশোধন নয় এরাই তাদের প্রধান বক্তব্য রাখছেন এবং তারাই এর মধ্যে একটা বলা যেতে পারে বাগড়া দিচ্ছে আর কি এই জন্য এই জন্য যদি দুই পক্ষকে একত্র করে প্রধান উপদেষ্টা বা অন্য কোনো শীর্ষ কোনো মুরবী গ্রহণযোগ্য বা কারামদেরকে কেলামদেরকে বলা হয়েছে দুই পক্ষের মানে বাংলাদেশ ভারত পাকিস্তান এই প্রদেশ ওলামা কারাম যারা গ্রহণযোগ্য তারা যদি একত্র হয়ে বসে সবাইকে নিয়ে যারা সংশ্লিষ্ট যারা ওলামা আছেন তাদেরকে বসে এদের এই প্রস্তাব দেওয়া হয়েছিল তারপরেও এই কোনো সাড়া পাওয়া যায় না একটা পক্ষ তো মূলধারা যেটা আমি বলছি এই মূলধারা তো মূল মূলধারা সবই আছে তারা যেভাবে আমি সিস্টেম যেটা বলি একেবারে সাহেবের তরফ থেকে রসুল সমস্ত তরফ থেকে পরের থেকেই আমির এবং আমিরের সঙ্গে সুরা থাকবে না এটা তো দুনিয়ার দিনই সমস্ত রকমের প্রতিষ্ঠানে এটা রয়েছে এবং দুনিয়াবি যে সমস্ত সংগঠন প্রতিষ্ঠান তার মধ্যে একজন নেতা সভাপতি বা একজন শীর্ষ ব্যক্তি থাকে সেই ধারা অনুযায়ী এইটা একটা পক্ষ তো চলছে আগে থেকেই চলছে এখনও চলছে মূল ধারা কিন্তু এর থেকে বিচ্ছিন্ন হয়ে ওই যে সুরা বলছে সুরা মানে এই সুরা কোনো শীর্ষ আমির থাকবে না সুরা পালাক্রমে এক সপ্তাহ বা দুই সপ্তাহ বা একমাস করে করে এর যে সিদ্ধান্ত গ্রহণকারী যে ব্যক্তি এর পরিবর্তন হবে এটা এইভাবে একটা পক্ষ এবং এই পক্ষের সঙ্গে জুড়ে গেছে আরো অনেক পক্ষ এই জন্যই মূল ধারা থেকে বিচ্ছিন্ন হয়ে কিছু পক্ষ তারা অন্যদিকে চলে যাচ্ছে সমস্যাটা এখান থেকে সৃষ্টি হয়েছে এখন এর মধ্যে অনেক ধরনের স্বার্থ আল্লাহ ভালো জানে যে কি স্বার্থ রয়েছে কিন্তু আমরা তো চাচ্ছি যে মূল ধারা যেভাবে চলে আসছিল সেভাবেই চলুক আর যদি তোদের না পারা যায় তাহলে দুই পক্ষ যেভাবে চলছে শান্তিপূর্ণ হবে আরো বিভিন্ন সংগঠন বিভিন্ন ধর্মীয় কাজ চলছে শান্তিপূর্ণ হয় কারো কারো কোনো হস্তক্ষেপ করবে না সেভাবে চলুক প্রত্যেকেরই সাংবিধানিক ভাবে নাগরিক স্বাধীনতা আছে ধর্ম পালন করার শান্তিপূর্ণ যে আইন শৃঙ্খলা বজায় রেখে যাওয়ার পরে তাহলে সেটা তাহলে হলো আপনারা চলতে পারে হয়তো ভবিষ্যতে ইনশাল্লাহ দুই পক্ষ আবার হয়তো কাছে চলে আসতে পারে চলে আসছিল কিন্তু ওই বারবার এই

এই ব্যাপারে তো আমরা বলছি যে বিচারগুলো তন্ত তাহলে সবার কাছে গ্রহণযোগ্য এবং সরকার গ্রহণযোগ্য একটা তথ্য আসতে পারে